এটার তুলনায় এটা হাজার গুণ ভালো, কিন্তু লাইট দেওয়ার পরে এটা লাইটের ওজন এটা পড়ে যাইতেছে, বাতাস হইতেছে, সেই বাতাস সেটা ঝুলতেছে।
ভিডিওটি শুরু করার আগে বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন এবং বেল আইকনে ক্লিক করে দিবেন।
Hello guys, this is me Samia Rahman, welcome to my new blog. তো তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে আজকে আমি কি কি নিয়ে কথা বলতেছি। তবু আবার বলতেছি যে আজকে আমি এই যে এই এই ট্রিপডটা এবং এই যে এই গ্যাজেট এবং এই যে এই রিং লাইট, এই তিনটার একদম অনেস্ট রিভিউ দিব, যাতে তোমরা কিনতে গিয়ে না ঠকো বা তোমাদের যেটা দরকার তোমরা সেটা কিনতে পারো। তা আমি প্রথমে বলবো এটা নিয়ে। এটা আসলে আমি আমি তো আসলে আমার যেটা চোখে ভালো লাগে আমি সেটাই কিনি। এটা কিনে আমি কি করবো এরপরে সেটা আমি নিজেও জানি না, তবু আমি কিনি, এটা আমার অভ্যাস। মাঝে মাঝে কানতে মন চায় যে এই জিনিসটার কোনো দরকারই ছিল না, কেন আমি এটা কিনলাম। তো প্রথমে আমি এই যে আমার এই ট্রিপডটার রিভিউ দিচ্ছি। হ্যাঁ, এটা দিয়ে আপনি কি করতে পারবেন। প্রথমে হচ্ছে আপনার যদি এটাকে আমি একবার সোজা করছি, সোজা করার পরে যখন আপনি এটাতে মোবাইল রাখবেন এটা পড়ে যায়। এটা হয়েছে এই যেরকম প্যাচ, এই প্যাচ দিয়ে ইউজ করতে হবে। আপনি যেখানে ইউজ করেন যেভাবে করেন আপনাকে এটা প্যাচ দিয়ে ইউজ করতে হবে, এটা আপনার মাথায় রাখতে হবে। আমি একটু এটা সোজা করে আমি যখন কিছুতে আপনি লাগাবেন তখন এটা নিচে পড়ে যায়, কিন্তু যখন একটু প্যাচ দিয়ে রাখেন একটু শক্তি থাকে। যেমন আমি আমার যেখানে টেবিল আছে সামনে, সে টেবিলের মধ্যে আমি এই জিনিসটাকে সেট করার জন্য আগে বাঁধছি। এই যে বাঁধার পরে আপনি এটাকে ইচ্ছা মতো ঘোরানো যায়, এই যে এখানে টাইট দেওয়া যায়, টাইট লুজ করে ইচ্ছা মতো ঘোরানো যায়। আমি মোবাইলটাকে সেট আপ করলাম, যদি সামনে সেট আপ করতে চান সামনে, পিছনে সেট আপ করতে চান পিছনে, এভাবে করে আপনি রাখতে পারবেন। দেখেন এখনই দেখেন আমি বলছি যে এভাবে শক্তি থাকে, এভাবে দেওয়ার পর আমার যে ফ্যানের বাতাস হইতেছে সেই বাতাস সেটা ঝুলতেছে। এই যে তা আপনারা যদি কোথাও ঘুরতে যান বা কোথাও ভিডিও করেন, কোনো গাছ মানে কোনো ফরেস্টে যান আপনারা, তাহলে এটা নিতে পারেন। কোনো গাছের ডাল বা কিছুর সাথে দিয়ে উপর থেকে দিয়ে নিচে আপনারা ভিডিও করতে পারবেন। এছাড়া এটা আর কোনো কাজেই আসবে না। আমার কাছে এটা ভালো লাগছে বিধায় আমি কিনছি, কিন্তু এছাড়া এটা এটা কোনো কাজের না। এছাড়া আপনি নর্মাল লাইফে যে ব্লগিং গুলো করেন সেই ব্লগিং এটা কোনো কাজে আসবে না। এটা অনেকক্ষণ এভাবে রাখার পরে একটু আপনার এই যে কাঁপা কাঁপি উপর নিচে আপ ডাউনটা করা, এই আপ ডাউনটা কমে, কিন্তু প্রপারলি কমবে না। আপনি আমি ভিডিওতে হয়তো বা দেখা যায় না, এটা এখনো হালকা পরিমাণে আপস অ্যান্ড ডাউন করতেছে। আমার কাছে ভালো লাগছে আমি কিনছি, কিন্তু যাদের যাদেরকে যাদের একদম প্রয়োজনীয় তারা মা বেসিক জিনিস কিনতে চাইতেছেন ব্লগিং করার জন্য বা যে কোনো ভিডিও শুরু করার জন্য, রান্না বান্নার জন্য, তারা এটা কিনবেন না। এটার আহামরি কোনো কাজ নেই। এই হলো এটা।
তারপরে আসি আমি এটার কথা নিয়ে। এটার আপনার সর্বোচ্চ হাইট কতটুকু আমি সেটা বলতেছি। এটা সর্বোচ্চ হাইট হয়েছে, এটা আমার হাত দেখাইতেছি, এ হাতের থেকেও কম, আমার একটা হাতের থেকেও কম, আমার হাতের মধ্যে দশ বারো ইঞ্চি, দশ বারো ইঞ্চিও হবে না, একটা স্কেলের সমান হবে এটার হাইট। হ্যাঁ, আর এটাকে এই যে উপর নিচে এভাবে আপ ডাউন করা যায়, মোটামুটি এটা ভালো আছে। এটার তুলনায় এটা হাজার গুণ ভালো। কিন্তু এটা তো একটা সমস্যা আছে। এটা সমস্যা হচ্ছে যে এটা যখন আপনি মোবাইলটা রাখবেন তখন আপনার মোবাইলের ভাঁজ যেদিকে এটা ওই দিকে পড়ে যায়, পড়ে যায়। আপনি যখন, আমি যখন এটা ইউজ করি তখন আমি নিচে পানির বোতল বা যে কোনো একটু বাসাতে তালা আছে, যে কোনো ওজন কিছু এখানে নিচে দিয়ে তারপর আমি ভিডিও করি। তো এটা আমি দেখাচ্ছি। দাম হিসাবে এটা মোটামুটি ভালো আছে, আপনি এটা ইউজ করতে পারবেন। এই যে এভাবে করে আপনার পিছনে পিছনে দিয়ে আমি একটু নিচে নামায় দেখাইতেছি। এই যে আপনি চাইলে যেভাবে ইচ্ছা সেভাবে ঘুরায় আপনি এখানে টাইট টাইট দেওয়ার সিস্টেম আছে, এখানেও দেওয়ার সিস্টেম আছে, এখানেও টাইট দেওয়ার সিস্টেম আছে। আর এই জানলা চলে না, একদম শক্ত হয়ে গেছে। আপনি যেখানে সেখানে রাখি আপনি ভিডিও করতে পারবেন। এই যে বা ভিডিও করতে পারবেন সামনে পিছনে সব দিকে, সামনে এবং পিছনে দুই দিকে ঘুরে, কিন্তু সাইডে ঘুরবে না, এটা সামনে আর পিছনে ঘুরবে। আর সাইডের জন্য আপনি এখান থেকে তুলে এদিকে ঘুরায় ঘুরায় এটা ইউজ করতে পারবেন। এটা মোটামুটি দাম হিসাবে আমি এটাকে বলবো যে অনেক ভালো, এত কমের মধ্যে। আমি এটার দামটা কত দিয়ে কিনছি, এটা এগুলো প্রাইস আমি ভিডিও শেষে বলতেছি কোনটার কত দাম ছিল। তো এই দুটার মধ্যে যদি আমি বলি এটা বেস্ট, এটা সরি সরি এই দুটার মধ্যে যদি আমি বলি এটা বেস্ট, এটা সরি সরি এটা বেস্ট না, এটা একদম ফালতু একটা জিনিস। আর এটা মোটামুটি কোয়ালিটিফুল, আপনি যদি নেন আপনি ইউজ করতে পারবেন। রান্না বান্নার কাজে বলেন বা আপনি যদি কোনো পেন্টিং এর কাজ করেন, আপনি পেন্টিং এর জন্য এটা না, তবুও কিছু করতে পারবেন হালকা পাতলা ভিডিও। তা আমি সবার শেষে যেটা নিয়ে আপনাদের কাছে বলতে চাইতেছি, মানে যেটা রিভিউ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে এই রিং লাইট। হুম এই রিং লাইটটার আলো আহামরি একদম বেশি না। আপনি যদি রিং লাইটের বদলে যদি উপরে একটা আপনি যেখানে কাজ করবেন বা ভিডিও সেট যে জায়গায়, সেখানে যদি জন্য যদি আপনি সাতশো আটশো টাকা দিয়ে একটা এনার্জি ভালো লাইট কিনেন, কিনে একটু নিচের দিকে সেট আপ করেন, সেটাই অনেক বেটার। এটার আলো একদমই কম, একদমই কম, যতটা মনে হয় ততটা আলো না। আর সবচেয়ে বড় কথা হয়েছে, আপনি যদি এটা কিনেন স্ট্যান্ড সহ, আপনি শুধুমাত্র আপনি স্ট্যান্ড লাইটটাই স্ট্যান্ডে রাখতে পারবেন, এই এটা ভেবে কিনবেন। আপনি এখানে মোবাইল রাখি ইউজ করবেন সেজন্য কিন্তু এটা হবে না। আমি আপনাকে বলি, এই দেখেন স্ট্যান্ডটা দেখেন, এটাতে যখন আপনি ওজন কিছু যত টাইট দেন, টাইট ধরেন আমি এটা টাইট দিলাম, দেখেন, টাইট দেওয়ার পরে এটা লাইটের ওজন এটা পড়ে যাইতেছে, মানে টাইট দেওয়ার পরও এটা এত হালকা, এখানে মোবাইল রাখা যায় না। যদি আপনি শুধুমাত্র লাইটিং এর জন্য, মানে লাইট সেট আপের জন্য কিনতেছেন, হালকা পাতলা যা আপনি এনার্জি লাইটের সেট আপ নাই, আপনি এটা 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 সেট আপ আছে বা এটা দিয়ে করতে চাইতেছেন, যদি কিনেন, তো আমি বলবো আপনি শুধু লাইটিং সেট আপের জন্য এটা কিনতে পারবেন। এখানে মোবাইল রেখে আপনি ভিডিও করবেন, সে সেট আপ এটাতে হয় না। তা লাইটের ওজন এটা পড়ে যায়, যতই টাইট দিয়ে লাইটের ওজন এটা পড়ে যায়। আমি আপনাদেরকে দেখাই, সোজাসুজি রাখলে মোটামুটি এটা স্টে করে, সোজাসুজি রাখলে। কিন্তু যখন আপনার নিজের অ্যাঙ্গেল মতো, নিজের পছন্দ মতো অ্যাঙ্গেলে যখন এটা রাখতে যাবেন, তখন এটা আর থাকে না, এটাতে নানান রকম ঝামেলা দেখা দেয়। আমি আপনাদেরকে জাস্ট মোবাইল সেট আপ, এই মোবাইলটা আমি সেট আপ করে আপনাদেরকে দেখাইতেছি। যখন আমি দেখছেন দেখছেন আমি এটা সেট আপ করতেছি, আমার নিচে আবার লুজ হয়ে গেছে, মানে লাইটটা পড়ে যাইতেছে। লাইট পড়লে তো এটা আর কাজ করবে না। আমি আবারও চেষ্টা করতেছি। এটা সর্বোচ্চ একটা লাইটের ওজন নিতে পারে, এটা মোবাইলের ওজন কোনোভাবে নিতে পারে না। আমি প্রথমবার যখন আমার মোবাইলটা দিচ্ছি, পড়ে গেছে নিচে, আমি তো ভাবছি আমার মোবাইল শেষ, কিন্তু আল্লাহ বাঁচাইছে, কিছু হয় নাই মোবাইলে। আর আমার সাহসে হয় নাই নেক্সট টাইম এটাতে মোবাইল মোবাইল রাখার সাহসটাই আমার হয় নাই আর। তো আমি তারপরেও দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই দেখেন, একটা মোবাইল রাখার পরে যখন আপনি এখানে খুলবেন, খুললে তো আপনার নিজের মন মতো করে পছন্দ মতো ঘুরে থাকবে। এইটা হয় না, এটা কোনোভাবে হয় না। এটা শুধুমাত্র আপনি যদি এটা কিনে থাকেন, শুধুমাত্র লাইটিং সেট আপের জন্য হলে হয়। লাইটিং সেট আপ আহামরি বেশি লাইট হয় না, হালকা হয়, জাস্ট একটু ব্রাইট হয়। লাইটিং সেট আপের জন্য যদিও ঠিক আছে, বাট এটার মধ্যে যদি আপনি মোবাইল সেট আপের কথা ভাবেন তাহলে একদম বোকামি। এটার মধ্যে মোবাইল সেট আপ করা যায় না, এটার মধ্যে মোবাইল সেট আপ করা যায় না, শুধু লাইট। তো এই তিনটা জিনিসের আমি যে কিনলাম, আমার সব মিলিয়ে নয়শো বা আটশোর মতো গেছে। এগুলা, এটার দাম ছিল মেবি দেড়শো টাকা, এটার দাম মনে হয় একশো সত্তর টাকা, আর বাকিটা ছিল এটাতে। তো যাই হোক, আমি এই তিনটার মধ্যে যারা একদম শুরুতে আছেন তাদেরকে আমি বলবো, আপনারা এটা স্ট্যান্ড স্ট্যান্ড যদি কিনেন বা কিনতে চান, আপনারা সাথে এরকম একটা কিনবেন, শুধু এটা দিয়ে হবে না, তাদেরকে এরকম বা ক্যামেরার একটা বড় স্ট্যান্ড কিনতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। তো আজকের মতো এখানেই শেষ। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার অনেস্ট রিভিউ তো ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।